নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
সাপ্তাহিক রাশিফল আলোচনা করব মে মাসের 20 তারিখ থেকে 26 তারিখ, এই যে সপ্তাহ, আপনাদের জানাবো যে এই সপ্তাহে কি ফলাদেশ হতে চলেছে। প্রথমেই আপনাদের অবগত করব যে চন্দ্রের অবস্থান এই সপ্তাহে কি থাকছে। চন্দ্র সপ্তাহের প্রথম দিন অর্থাৎ 20 তারিখ তার দুপুর বিকালবেলা পর্যন্ত চন্দ্রের অবস্থান থাকছে কন্যা রাশিতে এবং তারপর 20 তারিখেই বিকালবেলা থেকে চন্দ্রের অবস্থান থাকছে তুলা রাশিতে। 21 তারিখ, 22 তারিখ এই দুদিন, সম্পূর্ণ দুদিন তুলা রাশিতে চন্দ্রের অবস্থান থাকছে। 23 তারিখ মাঝরাতে অর্থাৎ 22 তারিখ থেকে 23 তারিখের যে রাত, 23 তারিখ পড়ে যাবে ইংরেজি মতে, সেই রাতে চন্দ্র তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 23 এবং 24 গোটা দুটো দিন বৃশ্চিক রাশিতে চন্দ্রের অবস্থান থাকবে।
এবং 25 তারিখ বিকালবেলায় বৃশ্চিক রাশি ত্যাগ করে চন্দ্র ধনুরাশিতে প্রবেশ করবে এবং 26 তারিখ চন্দ্র ধনুরাশিতেই অবস্থান করবে। এই হলো চন্দ্রের এই সপ্তাহে যে গ্রহগত অবস্থান বা তার যে ঘরে অবস্থান তা। আমি এখন আপনাদের অন্যান্য গ্রহের যে অবস্থান তা আপনাদের জানাবো। সূর্য বৃষ রাশিতে অবস্থান করছে, মঙ্গল মীন রাশির রোহিণী নক্ষত্রে রাহুর সাথে অবস্থান করছে, বুধ মেষ রাশিতে অবস্থান করবে, বৃহস্পতি বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে অস্তমিত হয়ে অবস্থান করবে, শুক্র বৃষ রাশিতে মালব্য যোগ নির্মাণ করেছে, অস্তমিত হয়ে অবস্থান করবে এবং এই রিলেটেড ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। শনি কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে এবং কেতু কন্যা রাশির হস্তা নক্ষত্রে অবস্থান করছে। এই হলো এই সপ্তাহে গ্রহদের যে অবস্থান থাকছে কোন কোন রাশিতে তা। এই সপ্তাহে কোনো গ্রহের রাশি পরিবর্তন নেই বা বড় কোনো মেজর শিফটিং এই সপ্তাহে, অর্থাৎ 20 তারিখ থেকে 26 তারিখ এই সপ্তাহে নেই। এবার আমি আপনাদের ডে ধরে ধরে বলবো যে চন্দ্রের অবস্থানের উপর ভিত্তি করে সম্ভাব্য কি ফলাফল হতে পারে। প্রথমেই বলবো যে চন্দ্র 20 তারিখে বিকালবেলা পর্যন্ত কন্যা রাশিতে থাকবে, অর্থাৎ তার আগের দিন অর্থাৎ 19 তারিখের যে প্রেডিকশন তা অনেকটাই 20 তারিখেও থাকছে, আগের দিন যে আপনাদের যেমন কেটেছিল। এবং চন্দ্রকেতু, চন্দ্র রাহু, চন্দ্রমঙ্গল এই যোগ 20 তারিখের বিকেলবেলা পর্যন্ত আপনারা লক্ষ্য করবেন।
শুধু 19 তারিখের আগের দিনের যে রেশ তা অনেকটাই কন্টিনিউ করছে। চন্দ্রকেতু যোগে নার্ভাসনেস, নার্ভের সমস্যা, চন্দ্ররাহু যোগে ফিক্যাল মাইন্ডনেস, সিদ্ধান্তহীনতা, চন্দ্ররাহু যোগ, চন্দ্র মঙ্গল যোগে মানুষের রাগ বৃদ্ধি, আবেগ বৃদ্ধি, এই ওভারঅল বলা যেতে পারে এই যে 20 তারিখ বিকালবেলা পর্যন্ত মানুষের মধ্যে অ্যাংরিনেস বজায় থাকছে। সিদ্ধান্ত নিলে অবশ্যই ভাবনা চিন্তা করে নেবেন। 20 তারিখ বিকালবেলা থেকে 21 তারিখ এবং 22 তারিখ তুলা রাশিতে চন্দ্রের অবস্থানের কারণে চন্দ্র বুধ যোগ আমরা লক্ষ্য করব এবং চন্দ্রের ওপর মঙ্গলের অষ্টম দৃষ্টি তাও কিন্তু থাকছে। চন্দ্র বুধ যোগে মানুষের মধ্যে creativity, IT sector, communication related sector, এই সমস্ত সেক্টরে বিশেষ ডেভেলপমেন্ট ঘটাবে। যারা নানান রকম creative art and culture সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য টাইমটা খুব ভালো। বিজনেস, এসেনশিয়াল দ্রব্য, ট্যুরিজমের বিজনেস, হোটেলের ব্যবসা, ইন জেনারেল বিজনেসের জায়গাটা এই টাইমটা যথেষ্ট কিন্তু ভালো থাকছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকার জন্য যাদের জন্মছকে চন্দ্রমঙ্গল যোগ এবং অষ্টম দৃষ্টিতে রয়েছে তারা কিন্তু একটু রাগী বা রেগে যাওয়ার প্রবণতা থাকছে। এই সময় ইঞ্জিনিয়ারিং ফিল্ড, কমিউনিকেশন ফিল্ড এই সমস্ত জায়গায় বিশেষ ভালো রেজাল্ট যোগ রয়েছে। রিলেশনশিপের জায়গাটা ভালো রেজাল্টের যোগ রয়েছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য টাইমটা ইন জেনারেল যথেষ্ট ভালো রয়েছে। এরপর 23 তারিখ মাঝরাত থেকে 24 তারিখ 24 তারিখ এবং 25 তারিখ বিকালবেলা পর্যন্ত বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকছে। টাইমটা যথেষ্ট ক্রিটিক্যাল রয়েছে, তার কারণ চন্দ্রের উপর বৃহস্পতি, শুক্র, সূর্য, শনি, রাহু পাঁচটা এনার্জির বা পাঁচটা গ্রহের দৃষ্টি থাকবে এবং বৃশ্চিক চন্দ্রের নিজ ঘর। এই সময় অর্থনৈতিক ডিলিংস বা ইকোনমিক্যাল ডিলিংস, হিউজ মানি ট্রান্সফার অনলাইনে, যাদের জন্মকালীন অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে এবং বর্তমানে দশা অন্তর্দশার সাথে কানেক্ট করছে, তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, নিজের বাক্যকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইন জেনারেল না নেওয়াই ভালো। এই সময় মানুষকে অর্থ ধার দিলে এবং ধার নিলে দুটোতেই এই বিষয়ক নানান সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যাদের ধাইয়া এবং সাড়ে সাতি চলছে তারা বিশেষভাবে প্রভাবিত হবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি, মকর, কুম্ভ এবং মীন, এদের বলবো যে এই টাইমটা আপনাদের যে যে লগ্ন সাপেক্ষে ভাবে পড়ছে সেই ভাবকেন্দ্রিক যে কোনো সিদ্ধান্ত খুব সাবধানতা অবলম্বন করে নেবেন। এই সময় মানুষের মধ্যে উৎকণ্ঠা বৃদ্ধি, খুব তাড়াতাড়ি কাজ করার প্রবণতা, তাতে করে ভুল হওয়া, অকারণে ইনভেস্ট, ভুল ইনভেস্টমেন্ট করা, অ্যাক্সিডেন্ট, ক্ষয়ক্ষতি এর বিশেষ কিন্তু সম্ভাবনা থাকছে। এই টাইমটুকু আপনারা অবশ্যই বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। বাবার হেলথ বা পিতার স্বাস্থ্য যাদের অনেকদিন ধরে সমস্যায় আছেন তারা অবশ্যই সেদিকে নজর রাখবেন। এবং এই টাইমটা আপনাদের বলবো খুব বুঝে শুনে চলার কথা বলবো। 25 তারিখ বিকাল থেকে 26 তারিখ গোটা দিন চন্দ্র ধনুরাশিতে অবস্থান করবে। এই সময় চন্দ্র অনেকটা ফ্রি মুভ করবে, চন্দ্রের উপর কোনো গ্রহের দৃষ্টি থাকবে না। সেহেতু এই সময় কমিউনিকেশন সেক্টর, এই সময় হোটেলের ব্যবসা, ট্যুরিজমের বিজনেস, সেলস অ্যান্ড মার্কেটিং ইত্যাদি নানান ক্ষেত্রে পজিটিভ ডেভেলপমেন্টের চান্সেস কিন্তু রয়েছে। এই সময় আপনাদের যে কোনো পেন্ডিং কাজ, অনেকদিন ধরে না হওয়া কাজ, সেই সমস্ত কাজ করার জন্য উপযুক্ত। এই সময় আপনাদের বলবো যে যতটা সম্ভব যারা ঘুরতে যেতে চাইছেন সেই সমস্ত প্ল্যান প্রোগ্রাম করতে পারেন, বিবাহ রিলেটেড আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য সুখ বজায় থাকার যোগ রয়েছে। তীর্থযাত্রা করার জন্য টাইমটি যথেষ্ট ভালো। বাবার স্বাস্থ্যের উন্নতি জেনারেলি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই সময় সিদ্ধান্ত আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।